ভাইয়েরা আপুরা, আজকে আমি আরেকটি রেসিপি নিয়ে আসলাম, চাপিলা মাছ, গুঁড়া মাছ, চাপিলা মাছের চাপিলা মাছ বেগুন দিয়ে। চাপিলা মাছটা ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, আর বেগুন আর একটা ছোট আলু কেটে চিকন চিকন করে কেটে নিয়েছি, ধুয়ে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি, রসুন থেতো করে দিয়েছি, আর হলু হলুদের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, মরিচের গুঁড়ি ও লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। টমেটো, একটা টমেটো কেটে দিয়ে দিয়ে দিয়েছি। স্বাদ পরিমাণ মতো তেল দিয়ে দেবো এখন। এখন বন্ধুরা আমি হাতে মেখে এটাকে সুন্দর করে হাতে মেখে নেব। হাতে মাখা তরকারি আমি সবসময় বলে থাকি অনেক মজা হয়, সুস্বাদু হয়। আর বেগুন দিয়া চাপিলা মাছ দিয়া অনেক টেস্ট, অনেক মজা। যাই হোক বন্ধুরা, চাপিলা মাছের রেসিপি আমি আর দেইনি, আজকেই প্রথম দিলাম চাপিলা মাছের, চাপিলা মাছ দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি। তাহলে দেখো আমি সুন্দর করে মেখে নিচ্ছি। মাখা প্রায় হয়ে আসছে বন্ধুরা। এখন আমি সামান্য একটুখানি পরিমাণ মতো পানি দেবো, বেশি পানি দিব না, কারণ এটা দিয়ে অনেক অনেক পানি উঠবে, বেগুনে পানি থাকে। এই যে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, পরিমাণ তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম বন্ধুরা। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। দেখো তোমরা কত সুন্দর আমার সবজি রেসিপিটা, কত লোভনীয়। এই ধরনের তরকারি দিয়ে, অল্প একটু তরকারি দিয়ে অনেকগুলো ভাত খাওয়া যায় বন্ধুরা। বন্ধুরা তোমরা যে যেখান থেকে দেখো না কেন, দেশ ও দেশের বাইরে থেকে, তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ বা ধন্যবাদ। ছোটোদের আমি ভালোবাসা জানাই, সে বড়দের শ্রদ্ধা জানাই, সালাম জানাই। তোমরা এত দূরে থেকেও নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখো। আর বাংলা আমাদের দেশে যারা আছে বন্ধুরা, তারাও ফাঁকে ফাঁকে আমাদের এই রেসিপিগুলো তোমরা দেখো। যাই হোক, তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা বাইরে আছো বন্ধুরা, তোমাদেরকে দোয়া করি তোমরা ভালো থাকো, আর নিয়মিত আমাদের এই ভিডিওগুলো একটু দেখবা বন্ধুরা। এখন বন্ধুরা আমি ধনিয়াপাতা অ্যাড করে দিলাম। দেখো কত লোভনীয় হয়েছে। তোমরা যে যেখানে থাকো না কেন অনেক ভালো থাকো, আল্লাহর কাছে দোয়া করি। দেখো বন্ধুরা প্রায় হয়ে আসছে আমার এই রেসিপিটা। দেখো কত সুন্দর ভাজা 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 হয়ে আসছে। এটার ভিতরে কোনো ঝোল থাকবে না। এই রকমের তোমরাও রান্না করে খাবে, দেখবে কত মজা, কত সুস্বাদু। শীতের সবজি আস্তে আস্তে কমে যাচ্ছে।
এখন বাজারে অনেক সবজি আছে, কিছু কিছু সবজি বেশি দিন হলে খাওয়া যায় না, গন্ধ আসে। এই বেগুন সারা বছর খাওয়া যায় বন্ধুরা। হয়ে গেছে বন্ধুরা আমার এই রেসিপিটা। দেখো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে আমার এই বেগুন আর চাপলা মাছের চচ্চড়ি, তাহলে আমাকে অবশ্যই একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে বন্ধুরা। তাহলে বন্ধুরা সবাই আমার রেসিপিটা দেখবে এবং আমার পাশে থাকবে, তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আল্লাহর কাছে এই দোয়াই করি। আমার জন্য দোয়া করবে বন্ধুরা, আমার শরীর ভালো না, যাই হোক ওষুধ পানি খাচ্ছি, আর আল্লাহ তোমাদের দোয়ায় হয়তো ভালো হয়ে যাব। যাই হোক বন্ধুরা, তাহলে আমি আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।